আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আলোচনা করছি কুমিল্লার একটি ঘটনাকে কেন্দ্র করে। সেখানে এক মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা দিয়ে তারপরে তাকে অপমানিত করা হয় এবং এই নিউজটা সমগ্র বাংলাদেশে মোটামুটি একটা ভাইরাল নিউজ হয়ে যায়। তো এই বিষয়টাকে আমি সামনে রেখে আমি আমার নিজস্ব চিন্তা চেতনা অনুযায়ী কিছু বক্তব্য দিব। আমি সকালে এসেই শর্ট একটা ভিডিও দিয়েছিলাম পঞ্চাশ সেকেন্ডের। আর সাধারণত আমি যেই বিষয়টা শর্ট ভিডিও দিই সেই বিষয়টার একটা লং ভিডিও আসার পসিবিলিটি থাকে। তো সেই সুবাদেই আমি আজকে একটু লং ভিডিও দশ থেকে দশ মিনিটের মতো একটা ভিডিও আশা করি বানাবো। শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টে। তো শুরু করছি আজকের আলোচনাটা। মূলত সকালে আমার চোখে এসেছে যে কুমিল্লায় এক মুক্তিযোদ্ধাকে গলায় মালা দিয়ে তাকে অপমানিত করা হয়েছে এবং তিনি অভিযোগ করেছেন যে জামাতের নেতাকর্মীরা এর সাথে জড়িত। তো এই বিষয়টা নিউজ মিডিয়ায় যেভাবে এসেছে, প্রত্যেকটা মানে প্রধান সারির যে গণমাধ্যম আমাদের রয়েছে, বলতে গেলে সব গণমাধ্যম একই রকম নিউজ মিডিয়া, যে বীর মুক্তিযোদ্ধাকে জুতোর মালা দিয়ে অপমানিত বা লাঞ্ছিত এই ধরনের। আর বর্তমান আমাদের সমাজে একটা বিষয় হয়ে গেছে যে কোনো একটা মিডিয়া যদি একটা নিউজ কাভারেজ করে, same headline same copy paste করে একই জিনিস প্রত্যেকেই দিতে হবে। অর্থাৎ কেউ ন্যূনতম তদন্ত করা, ন্যূনতম সেটা নিয়ে গবেষণা করার মতো কারো কোনো সুযোগ নেই বা সুযোগ তৈরি করেন না বা প্রয়োজন বোধ করেন না। এটা হচ্ছে আমাদের সাংবাদিকতার একেবারেই দৈন্যতা। এবং আমরা যে সাংবাদিক হলুদ সাংবাদিকতার কথা বলে থাকি, এটাই হচ্ছে আর একটা হলুদ সাংবাদিকতা। কেন একটা মিডিয়া একটা নিউজ করেছে, সে যে কোনো সোর্সে খবরটা পেয়েছে, আপনি আপনার সোর্স অনুযায়ী সেই নিউজটা একটু ভিন্ন আঙ্গিকে পরিবেশন করেন, আপনি আরও নতুন কিছু অ্যাড করেন, আপনি আপনার অনুসন্ধান অনুযায়ী সেটা করবেন না, বরং ওই কাট মানে কপি আর পেস্ট, এটাই হচ্ছে আমাদের সাংবাদিকতা। এই ধরনের সাংবাদিকতাকে থেকে আমরা আসলে নিস্তার চাই। আমরা এই ধরনের সাংবাদিকতা, উপসাংবাদিকতা এগুলি আমরা চাই না। দ্বিতীয় যে প্রশ্নটা, যে বীর মুক্তিযোদ্ধাকে জুতোর মালা দিয়ে অপমান বা লাঞ্ছিত, এখন এইখানে বীর মুক্তিযোদ্ধা কেন উল্লেখ করা হলো? বীর মুক্তিযোদ্ধা ছাড়া যদি একজন সাধারণ মানুষ হতো এখানে, তাকে কি এই সেম ভাবে অপমান করার বৈধতা আছে?
যদি সাধারণ একজন মানুষকে এভাবে জুতোর মালা দিয়ে তাকে অপমানিত করার বৈধতা না থাকে, তাহলে এখানে বীর মুক্তিযোদ্ধার প্রশ্ন কেন আসলো? উনি খালি বীর মুক্তিযোদ্ধা কেন? ওনার তো অনেক পরিচয় আছে। উনি ওনার সন্তান আছে, সেই হিসেবে উনি একজন বাবা, ওনার বউ আছে, সেই হিসেবে উনি একজন স্বামী, ওনার শ্বশুর শাশুড়ি থাকলে সেই হিসেবে উনি একজন জামাতা, উনি বাড়ির যদি এলাকার কোনো মাতব্বর হয়ে থাকেন সেই হিসেবে উনি মাতব্বর। ওনার আরও অনেক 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 পরিচয় থাকতে পারে একটা মানুষের। তাহলে এখানে বীর মুক্তিযোদ্ধাটা কেন আনা হলো? মূলত এখানে বীর মুক্তিযোদ্ধাটা আনা এটা একটা চেতনাবাজদের একটা খেলা, যে এই শব্দটা ইউজ করলে সকলে একযোগে এই বিষয়টা নিয়ে মাতিয়ে পড়বে এবং এটা দিয়ে হয়তোবা একটা পরিস্থিতি কিছুটা যদি ঘোলা করা যায়। অর্থাৎ প্রত্যেকটা জিনিস সুপরিকল্পিতভাবে এখানে উপস্থাপন করা হয়। যেমন আমরা ইতিপূর্বে দেখেছিলাম যে জাতীয় সঙ্গীত নিয়ে যখন গোলাম আজমের ছেলে একটি মন্তব্য করেছিলেন, যেটা আসলে কোনো দলীয় কোনো মন্তব্য ছিল না, কোনো বড় কোনো প্ল্যাটফর্ম থেকেও মন্তব্যগুলি আসেনি, তারপরেও সেটা নিয়ে সুশীলরা যেভাবে মাঠে নামলো, যেভাবে আন্দোলন করলো, মনে হলো যে বাংলাদেশ একেবারে অশুদ্ধ হয়ে গিয়েছে, তাকে শুদ্ধ করতে হবে। অথচ সেই তারাই আবার পরবর্তীতে যখন ইন্ডিয়া নিয়মিতভাবে বাংলাদেশকে মিথ্যা খবর দ্বারা জর্জরিত করতেছিল, আক্রমণাত্মক নিউজ দ্বারা জর্জরিত করতেছিল, বাংলাদেশের উপরে ন্যাক্কারজনক কথা বলতেছিল, হামলা করার মতো ভয় প্রদর্শন করতেছিল, তখন তারা মুখ একদম চুপ হয়ে গেল। তখন তারা ওই সব সুশীলরা কোনো কথা বললেন না। এটাই হচ্ছে আসলে একটা শ্রেণীর খেলা, যে কোনো একটা বিষয়ে তারা পেলে খুব মাতামাতি করে, অন্য বিষয়ে তারা চুপ থাকে। মূল বাংলাদেশের বিষয় প্রশ্নে তারা নীরব, কিন্তু তাদের ব্যক্তিগত কয়েকটা ইস্যু আছে, ওই ইস্যুতে তারা সরব। এই বিষয়টাকেও আমি সবচাইতে চরম ঘৃণা করি। এগুলি হচ্ছে উস্কানিমূলক বিষয়। তবে আমি এটার সাথে একমত যে সে মুক্তিযোদ্ধা হোক আর না হোক, আইন কারো হাতে তুলে নেওয়া কোনোভাবেই বৈধ নয়। সে যদি অপরাধ করে থাকে, সেই অপরাধের জন্য শাস্তি হবে। মামলার আশ্রয় নেন, পুলিশের আশ্রয় নেন, তাকে পুলিশের হাতে অর্পণ করেন, বা বিভিন্নভাবে হতে পারে। কিন্তু একটা বিষয় এটাও আমাদের মনে রাখতে হবে যে বিগত পনেরো বছরে বাংলাদেশের মানুষের সাথে আওয়ামীলীগ এবং আওয়ামী লীগের লোকজন যেভাবে ব্যবহার করেছে, তাতে প্রত্যেকটা মানুষ কিন্তু মানবিক চাহিদাই হচ্ছে সে প্রতিশোধ পরায়ণ হওয়া। তো সেই মানবিক চাহিদার থেকেই উনি যেহেতু আওয়ামী লীগের একজন ওই এলাকার নেতা, এই পরিচয়টা কিন্তু কোনো সাংবাদিকরা দিচ্ছে না, বা এটা কিন্তু মূল হেডলাইনে আনতেছে না, কেউ থাকলেও ভিতরে আনতেছে। তার মানে কি, এটা আপনাদের একটা বাড়তি কোনো সুবিধা অর্জন করার জন্য বা আপনারাও ভিউ বাড়ানোর জন্য একটা ধান্দা করতেছেন। এই ভিউ বাড়ানোর ব্যবসাটা একেবারেই বন্ধ করা উচিত। এই ধরনের ভিউ বাড়ানোর ব্যবসা এটা হলুদ সাংবাদিকতার প্রমাণ। যেমন মনে করেন, ইতিপূর্বে আমরা দেখেছি যে এক নায়ক বলেছিলেন যে উনি বাবার চরিত্রে অভিনয় করবেন না, অর্থাৎ এখন তিনি নায়ক, সম্ভবত ফেরদৌস সম্পর্কে বলা হয়েছিল। অথচ এইটাকেই নিউজ কিভাবে কাভারেজ করতেছে তারা, মানে তারা হেডিং দিয়েছে যে ফেরদৌস আর কখনো বাবা হতে পারবেন না। তার মানে মানুষ ওইটা ঢুকবে, ঢোকার পরে তারপরে বিস্তারিত নিউজটা দেখবে। এটাও এক ধরনের হলুদ সাংবাদিকতা, মানুষকে ধোঁকা দেওয়া। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দিবে, আমাদেরকে ধোঁকা দিবে, সে আমাদের অন্তর্ভুক্ত না, সে মুমিন না। তার মানে মুমিনের থেকে আমরা বের হয়ে যাব যদি মানুষকে ধোঁকা দেই। আপনি ছোটোখাটোভাবে ধোঁকা দিচ্ছি, এটাকে মনে করতেছি ছোট, অথচ এটা তো ধোঁকা। ধোঁকার কোনো ছোট আর বড় হতে পারে না। মানুষকে আপনি সত্যটা বলেন, সুন্দরভাবে বলেন, আপনি আপনার বক্তব্য যা আছে সেই পুরা বক্তব্যের একটা সারমর্ম, একটা সুন্দর একটা ই দেন, হেডলাইন দেন, যেই হেডলাইনে বুঝবে আপনার কি বিষয়ে আলোচনা আছে এখানে। আপনি সেটা না দিয়ে এমন ছোট্ট একটা ক্লিপ আনতেছেন, যেই ক্লিপটা মানুষ বিতর্কিত হবে বা কয়েক ধরনের অর্থ সেখানে নিহিত থাকে, এই ধরনের বিষয়গুলি থেকে অ্যাভয়েড করা উচিত। সর্বোপরি আমি যেই কথাটা বলবো যে একজন মুক্তিযোদ্ধাকে অপমানিত করা, এটা যেভাবে নিউজ করা হয়েছে, এটা এই নিউজটার অর্থ এরকম যে মুক্তিযোদ্ধারা সকল অপরাধের ঊর্ধ্বে, তারা কোনো অপরাধ করলেও তাদের কোনো শাস্তি হতে পারবে না। বিষয়টা কি এরকম? তাই যদি না হয় তাহলে মুক্তিযোদ্ধা কেন আপনি লিখলেন? আমার তো এই প্রশ্নটাই, আমার এই বিষয়টাই আমি বুঝে আসতেছে না যে একজন মানুষ অপরাধ করেছে, যাদের উপরে জুলুম করেছিল তারা হয়তো ক্ষিপ্ত হয়ে তারাও আবার ওনার উপরে জুলুম করেছে, বিষয়টা এখানেই শেষ। এই বিষয়টা নিয়ে আপনি লিখতে পারেন, সেভাবে লিখেন, সেখানে লিখেন, হেডলাইন করেন যে উনি আওয়ামী লীগের একজন নেতা ছিল। তো মুক্তিযোদ্ধা কেন বলেন? মানে মুক্তিযোদ্ধা অপরাধ করলেও এই তার তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না? মানছি মব জাস্টিস এগুলি জায়েজ নেই বা আমরা বৈধতা দেই না বা এগুলি আমাদের কাছে একেবারেই মানে ন্যাক্কারজনক ঘটনা। তারপরও মব জাস্টিসকে অন্যদের সাথে বৈধতা দিবেন আপনি? তাহলে আপনি কি বলবেন যে উনি শুধু আওয়ামী লীগ হলে ওনার উপরে বৈধতা ছিল, উনি যেহেতু মুক্তিযোদ্ধা এই জন্য ওনার উপরে বৈধতা নেই? উনি যদি মুক্তিযোদ্ধা না হয়ে উনি যদি অন্য কোনো ক্রাইটেরিয়ায় পড়তেন তাহলে ওনার উপরে এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এই ঘটনাটা ঠিক ছিল, সেটা তো বলবেন না। তাহলে মুক্তিযোদ্ধা বলে কেন খামাখা একটা বিতর্ক তৈরি করতেছেন? অর্থাৎ আমাদের এই হলুদ সাংবাদিকতা থেকে বেরিয়ে আসা দরকার এবং যারা এই ধরনের কাজ করতেছেন, বিশেষ করে যারা মব জাস্টিং করতেছেন, আইন নিজের হাতে তুলে নিতেছেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে এই ধরনের আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো চেষ্টা করবেন না, এতে সমাজের বিশৃঙ্খলা তৈরি হবে, আপনাদের যেই যার যে অভিযোগ আছে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে দেখা করেন, তাদের কাছে অভিযোগ দায়ের করেন, প্রয়োজনে ওনাকে ধরে তাদের হ্যান্ড ওভার করে দিন। আশা করি আপনারা আপনাদের বিচার পাবেন। আর রাষ্ট্রেরও কিছু কাজ রয়েছে। রাষ্ট্র যদি বরাবরই তারা সব কিছুতে অবহেলা দেখায়, বরাবরই তারা একটা শ্রেণীর প্রতি বিশেষ সুবিধার চিন্তা করে, যেটা আমরা বিগত চার মাসে দেখলাম যে আওয়ামী লীগের ছয়শোর উপরে মানুষ তারা সেনানিবাসে আশ্রয় নিল, তাদের প্রত্যেকেই একে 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 সেখান থেকে বেরিয়ে ইন্ডিয়া বা অন্যান্য দেশে চলে গেল, তাদের কাউকেই গ্রেফতার করা হলো না, তাদেরকে শাস্তির আওতায় আনা গেল না। কেন গেল না? এটা অবশ্যই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা বড় ধরনের গাফিলতি আছে। এই ধরনের গাফিলতি যদি থাকে তাহলে মব জাস্টিং আপনি কখনোই বন্ধ করতে পারবেন না, এটাও লিখে রাখতে হবে আমাদের। এই বিষয়টাও বুঝতে হবে যে আপনি মব জাস্টিং বন্ধ করতে গেলে অবশ্যই আইনের শাসন কায়েম করতে হবে। একজন মানুষ যদি সে বোঝে যে আমার উপরে অন্যায় করা হয়েছে, আমি যদি অভিযোগ করি আমি বিচার পাবো, তাহলে ওই লোক আইন হাতে তুলে নেবেন না। কিন্তু যখন দেখবে যে বিগত জুলাই আগস্টের মতো এত কঠিন এত ভয়ঙ্কর কাজ তো অন্য কেউ করে না, সেই ভয়ঙ্কর কাজ যারা করেছে তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করছে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এই সেনা বাহিনী, এই সেনা প্রধানের নেতৃত্বে, বা এই পুলিশ, এই র্যাব, এই আর্মি, এই বিডিআর, এরাই তো করেছেন। তাহলে এরকম যদি ক্ষণে ক্ষণে আমরা দেখি যে বিভিন্নভাবে একটা শ্রেণীর মানুষের উপরে তারা বিশেষভাবে সহানুভূতি দেখাচ্ছেন, তাহলে মানুষ বাধ্য হবে এই মব জাস্টিংয়ে ঢুকতে বা মব জাস্টিং করতে। অতএব মব জাস্টিং বন্ধ করতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সম্পূর্ণরূপে অ্যাক্টিভ হতে হবে, কাউকেও বেশি সুবিধা দেওয়া যাবে না, ন্যায় এবং ইনসাফ কায়েম করতে হবে, সুবিচার নিশ্চিত করতে হবে। আমরা যে বৈষম্য বিরোধী বলছিলাম সেই বৈষম্য দূর করতে হবে, তবেই প্রতিষ্ঠিত হবে বৈষম্যহীন বাংলাদেশ, দূর হবে আমাদের সকল অনাচার এবং মব জাস্টিং, এবং সাথে সাথে দূর হোক হলুদ সাংবাদিকতা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।